বদলায়নি, শুধু বুঝতে শিখেছি কার কাছে আমি মানুষটি কতটুকু মূল্যবান। এর চেয়ে বেশি আর কি হতে পারে? যেগুলো ফেলে দিছি সেগুলো তো আর তুলে নিয়ে আসতে পারবো না, ঠিক আছে? যেগুলো ফেলে দিছি সেগুলো কখনো তুলে নিয়ে আসতে পারবো না। তবে হ্যাঁ, এটার জন্য পরিবর্তন করতে পারবো। আমি পরিবর্তন করতে পারবো। আমার পরিবর্তনটা হবে নীরব বাতাসের মতন। যদি গায়ে লাগে গা ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, একটা সুখ পাওয়া যাবে। আর তা না হলে গরম লাগবে। আমার পরিবর্তনটা হবে এমন। আমি সময়কে খুব মূল্য দেই, এখন বুঝতে শিখেছি। অভিজ্ঞতা বাড়ছে, অভিজ্ঞতা বাড়াচ্ছি, দেখে হোক, শিখে হোক, কারোরটা বুঝে হোক। অদ্ভুত দিন, অদ্ভুত দুনিয়া, কেউ কারোরটা নিয়ে পড়ে থাকে না। মানুষ যখনই ভাববে আমার জন্য সে ঠেকে থাকবে, পড়ে থাকবে, আমি তখন তার জন্য এতটুকু বলতে পারি, আপনি ভুল ভাবছেন, আপনি পাগল হয়ে গিয়েছেন, আপনার মস্তিষ্ক নষ্ট হয়ে গিয়েছে, আপনি খুব দ্রুত চেঞ্জ হন, পাল্টে যান। আপনার জন্য কেউ অপেক্ষা করছে না, আপনি নিজেই নিজের জন্য অপেক্ষা করছেন। সব অপেক্ষার ফল মিষ্টি হয় না, কিছু অপেক্ষার ফল তিতো হয়, তিতো, যেটা পেটে ঢুকলে উল্টে বের হয়ে আসবে। ভুলে যান না, কেউ কারোর জন্য না।